বেশ কিছুদিন আগে এই ক্যাডবেরি কেক মিক্সটা আমি কিনেছিলাম। এটা সচরাচর এদেশে পাওয়া যায় না, হঠাৎ করে পেয়েছিলাম তাই কিনে দেখতে যাচ্ছিলাম যে জিনিসটা কেমন। তো বক্সে ইনস্ট্রাকশন দেওয়া ছিল দুধ, তেল, ডিম একসাথে নিয়ে তার মধ্যে কেক মিক্সটা পুরোটা দিয়ে একসাথে মিক্স করতে হবে। যদিও এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম, তারপরেও ইনস্ট্রাকশন অনুযায়ী করলাম। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছিল, তো সুন্দর করে পুরোটা মিক্স করে ফেললো। খুবই কম সময় মিক্স করতে হইতো, এক মিনিটের মতো। এরপরে সুন্দর করে কেকের যে বোলটা আছে, বেকিং বোল, ওটার মধ্যে আমি পুরো মিক্সটা নিয়ে নিলাম। অ্যান্ড এরপরে প্রিহিটেড ওভেনে আমি কেকটা দিয়ে দিলাম। আমি একটু ভয় পাচ্ছিলাম যে জিনিসটা ঠিকভাবে হবে কি না। আর এদিকে আমার বাসায় চকলেট ফ্লেভারের চকলেট ছিল না, সো হোয়াইট চকলেট আর দুধ আর হচ্ছে একটু চকলেট পাউডার দিয়ে আমি চকলেট গানাশ বানায় ফেললাম। আর এই হচ্ছে বের করার পরের লুক। এত সুন্দর হয়েছে কেকটা, একদম ফুললি ফুলে টুলে খুব সুন্দর হয়েছে। উপর দিয়ে আমি একটু গানাশ ব্রাশ করে উপর দিয়ে গানাশটা ছড়িয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তার উপরে আমি একটু চকলেট পাউডার ছড়িয়ে নিয়েছি, দেখতে সুন্দরের জন্য, আর কিছু না। এরপরে হচ্ছে আমি এটাকে ডিমোল্ড করলাম আধা ঘন্টা পর। খুবই সুন্দর কেক হয়েছে। আমি কেকটা কাটার সময় বুঝতে পারতেছিলাম যে ভিতরে খুব সুন্দর ফুলেছে। কেকটা ভিতরে এখনও গরম ছিল, এই যে ধোয়া বেরোচ্ছে। কেকটা জাস্ট ফার্স্ট বাইট দিয়ে দুইজনের জাস্ট চোখ কপালে উঠে গেছে যে এত মজা হয়েছে কেকটা।